আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত কৃষি বিশ্ববিদ্যালয় আর একটা নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আবারও চলে আসছি আমাদের গ্রামের প্রবাসী নুর আলম ভাইয়ের করলা খেতে। এর আগের যে ভিডিওটাতে আমি দেখাইছিলাম ওইটা পরিপূর্ণ করলার একটা ক্ষেত, কিন্তু এইটা সবে মাত্র লাগাইছে। এইটারই ফুল ভিডিও নিয়ে আসলাম যে আসলে প্রথম থেকে কিভাবে লাগায় এইটাই দেখানোর জন্য। দুর্ভাগ্যবশত আজকেও নুর আলম ভাইয়ের সাথে দেখা হয় নাই।
যাই হোক, পরবর্তীতে নুর আলম ভাইয়ের সাথে দেখা হয়েছিল, সে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিছে, যেটা নিয়ে আমি পরবর্তীতে আর একটা ভিডিও যাব। যে সে বলছে যে ভাই তুমি আসলে আমি তোমাকে একটা সাক্ষাৎকার দেবো যে আসলে এই আবাদটা করার অনুপ্রেরণা কোথা থেকে বা কিভাবে চাষাবাদটা করে, এই সব বিষয় নিয়ে সে কথা বলবে। কিন্তু গুরুত্বপূর্ণ যে কথাটা বলছে সেটা বললো যে ভাই আমি এই চাষাবাদে কোনো প্রকার কীটনাশক ঔষধ ব্যবহার করি না, সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশেই আমি এই করলা ক্ষেতটা চাষাবাদ করি। এই বিষয়ে তোমার সাথে আমি বিস্তারিত আলোচনা করব পরবর্তীতে, মানে করলাটা একটু হোক ভালো করে আর কি। চাষাবাদের পদ্ধতিটা ঠিক আগের মতো, এই যে দেখুন যে জানলার নিচে খুব সুন্দর করে পলিথিন বিছায়া দিছে, মাঝখানে একটু করে কেটে কেটে ফুকার করে সেখান থেকে গাছগুলো বের করে দিছে, যাতে করে কোনো প্রকার মানে আগাছা না জন্মায়, আগাছার জন্য কীটনাশক ঔষধ ব্যবহার করতে না হয়।
বল।
এটা মূলত মানে এই জমিটাতেই শুধু দেখা যায়, অন্য কোনো ক্ষেতে এরকম দেখা যায় না। জানলাটাও বেশ, যদিও এখন বোঝা যাচ্ছে না জানলাটা, গাছগুলো পরিপূর্ণ হলে বা আরও গাছ বেশি হলে এই জানলাটা সুন্দরভাবে মানে একটা মানে বস্তির মতোই দেখাবে, যে বস্তিতে এইরকম ঘরগুলো করা থাকে এইরকম সেম দেখাবে। আমার আগের ভিডিওতে যেরকম দেখাইছিলাম এটাতেও সেম দেখা যাবে, কিন্তু এখনও পরিপূর্ণ গাছগুলো হয় নাই, মানে সবে শুরু হয়েছে, জানলাতে হালকা করে উঠাইয়া দিছে। পরবর্তীতে যখন গাছগুলো সুন্দরভাবে হবে বা করলার যে ফসলটা ওটা আসা শুরু হবে তখন খুব সুন্দর দেখা যাবে। সেই সময় আমি ভাইয়ের সাক্ষাৎকার নেওয়ার জন্য তার সাথে দেখা করব ইনশাল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই। দেখেন আর একটা বিষয় আছে সেটা বলতেছি। নুর আলম ভাই তার করলা ক্ষেতের চারপাশে এরকম কলার গাছ, ভেন্ডির গাছ লাগায় রাখছে। এটা মানে একসাথে দুইটা চাষাবাদের মতোই আর কি, যে এইদিকে করলা হচ্ছে এইদিকে ভেন্ডি বা কলা হচ্ছে। খুব ভালো একটা সিস্টেম নুর আলম ভাই তৈরি করছিল। আজ তাহলে আর বাড়াইবো না, পরবর্তীতে নুর আলম ভাইয়ের এই করলা ক্ষেতের সাক্ষাৎকারের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করতেছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকের মতো শেষ করতেছি। আল্লাহ হাফেজ।